আপনার একটি দলিল আছে কিন্তু খতিয়ানে নাম নাই, তারপরে কিন্তু আপনি জমি পাবেন। আরো সহজ ভাষায় বলতে গেলে দলিল আছে কিন্তু কোনো রেকর্ডেই আপনার নাম আসে নাই। সিএসএস এ, আরএসবিএস এমনকি বিআরএস রেকর্ডেও আপনার নাম আসে নাই। এমন অবস্থায় অনেকেই চিন্তা করেন যে শুধু দলিল দিয়ে কি আমি জমির মালিক হব কিংবা জমির দখল ফিরে পাবো? এখানে চিন্তার কিছু নাই, দলিল দিয়ে আপনি জমির মালিকানা পাবেন। আসুন জানি কিভাবে। বরাবরের মতো আমি সাবের চৌধুরী রয়েছে আপনাদের সাথে। প্রিয় দর্শক, একটা কথা সবসময় মনে রাখবেন, দলিলের চেয়ে রেকর্ড কখনো গুরুত্বপূর্ণ হতে পারে না। এই দলিলের মাধ্যমেই আপনি জমির মালিক হবেন এবং যদি জমিটা আপনার দখলে না থাকে তাহলে আপনি এই দলিলের মাধ্যমেই আপনার জমির দখল ফেরত পাবেন। দেখা গেছে আপনি যার কাছ থেকে জমি ক্রয় করেছিলেন তার নাম রেকর্ড খতিয়ানে রয়েছে এবং সে সেই জমিটির রেকর্ড মূল্যে মালিক হয়ে আপনার কাছে বিক্রি করেছে, যার কারণে আপনার কাছে এই দলিলটি রয়েছে। সুতরাং আপনার নামে যদি জমির রেকর্ড না থাকে তাহলে কোনো সমস্যা নাই, কারণ আপনি যার কাছ থেকে ক্রয় করেছিলেন তার নামে রেকর্ড ছিল। অতএব এই দলিল দিয়ে আপনি যদি আপনার জমিটি সত্যসহ দখল পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করেন তাহলে এই জমিটির মালিকানা ও দখল আপনি পাবেন, কারণ বৈধ রেকর্ড মূল্যে মালিকের কাছ থেকে আপনি জমি ক্রয় করেছেন। আপনারা জানেন একটা রেকর্ড হয় 30 কিংবা 40 বছর পর পর। অতএব আপনি দলিল মূল্যেই জমির আসল মালিক, রেকর্ডের প্রয়োজন নাই। আরেকটা জিনিস মাথায় রাখবেন, যেহেতু রেকর্ড পূর্বের মালিকের নামে রয়েছে, আপনার উচিত জমি ক্রয়ের সাথে সাথেই নামজারি করে ফেলা। এতে বিক্রেতা একই জমি দ্বিতীয়বার বিক্রির সুযোগ পাবে না। আশা করি সবাই বুঝতে পারছেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন এই জন্য যে, কারণ অনেকেই জানে না খতিয়ান নিজের নামে না থাকলেও শুধু দলিলের মাধ্যমে সে তার জমির মালিকানা পাবে। আসসালামু আলাইকুম।